আরে আজকে আমরা Media World আলমডাঙ্গার পক্ষ থেকে একটি হাসির প্রতিযোগিতা ভিডিওর আয়োজন করেছি। আমাদের এই হাসির প্রতিযোগিতায় সর্বপ্রথম আমাদের মঞ্চে হাসতে আসছে সেই এরশাদপুর গ্রামের গর্ব, সেই আবুলির বুড়ো বান্দর ওরফে দেড় হাইটি ওরফে দেড় ব্যাটারি, যার কথা না বললেই নয়। এবার দেড় ব্যাটারি আমাদের মঞ্চে চলে আইসো, এই জোরে চলে আয়। এই যে আমাদের মঞ্চে এই দেড় ব্যাটারি হাজির, আমাদের একটু হাসি দেখাবে। হ্যাঁ, তুমি এবার একটু দর্শককে হাসি দেখাও। ধরে কি বাবা সুপ্রিয় দর্শক মন্ডলী, অনেক সুন্দরভাবে হেসেছে, আমরা কিছুই বুঝলাম না। যাই কিন্তু দূর, হ্যাঁ ওখানে যাই মরগা যা, সমুদ্রের অবস্থায় ভালো করে হাসতে পারে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, এবারে আমাদের মাঝে হাসির প্রতিযোগিতায় সেই দ্বিতীয় পার্টে আসছে সেই বড় ভাই ভোলা ভাই, তুমি আমাদের মঞ্চে চলে আসেন। হ্যাঁ আইসো। এই যে আমাদের বড় ভাই ভোলা ভাই হাজির, এবার আমাদের বড় ভাই ভোলা ভাই হাসি দেখাবে দর্শককে। নাও। এই আমার স্যান্ডেল, আমার স্যান্ডেল। মনে হচ্ছে কুকুরও ডাকছে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, মনে হইল কুকুর ক্যাক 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 করে যাচ্ছে, খুব ভালো করে হেসেছে। যাও তুমি ওই ওই মঞ্চে যাই বসো গা। সুপ্রিয় দর্শক মন্ডলী, হ্যাঁ বড় ভাই ভোলা ভাইয়ের পাঠ শেষ। এবার আমাদের মাঝে আসছে সেই ডামট গ্রামের সেই তারিক রহমান তারিক, সেই বিখ্যাত ভ্যান চালক, যার কথা না বললে নাই। তুমি আমাদের মঞ্চে চলে এসো। হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, এই যে তারিখ, আপনারা অনেকেই পৌরসভার ভিতরে তাকে দেখেছেন, সে ভ্যান চালিয়ে বেড়ায়। আর এর একটা গুণ আছে, না করলে হইল না, কারণ আপনারা সবাইকে দেখেছেন হাসতে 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 হাসে। আর আমাদের এই বড় ভাই তারিখ, ঠুকু ছোট ভাই তারিক ভাই, ও কিন্তু হাসতে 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 চোখ দিয়ে পানি বেরিয়ে যায়। যদি আপনার বিশ্বাস না হয় খালি ক্যামেরা একটু লাগিয়ে দেখেন, দেখেছো আমি বলিনি, তারপর শুরু হয়ে গেছে। হ্যাঁ নাও, চোখে কি পানি বেড়েছে, রেডুয়ার মতন চলছে। হ্যাঁ এত কষ্ট করলে হয় নাকি, চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। আরে রগ মগ সব বেরিয়ে গেল। আরে মনে আছে কুকুরি বাইসে ডাকছে রে।
যা, আগাটা ধরে কি যা, ওখান থেকে মাথায় পানি থেকে যা, সমুদ্রে যা। কি মানান করে হাসতে দেখো না, আইথলে মনে হচ্ছে হাসপাতালে নিয়ে যেতে হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবারে আমাদের মাঝে হাসির প্রতিযোগিতা আসছে সেই 1.5 ফুট। তাড়াতাড়ি চলে আয়। ওরে বাবা, মনে আছে পিছলি সামনে পর পড়ে গেল। হ্যাঁ নাও। কি সে? কি সে?
কুকুর।
হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি, হ্যাঁ আমি হাসবো না, তুই হাসে।
আমি আসবো।
হ্যাঁ যা দূর। হাসি দেখো দিন, হাসি দেখো দিন, বেড়াকে পড়িনি মনে আছে কোনদিন। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বশেষ আমাদের মাঝে হাসির প্রতিযোগিতা আসছে সেই আমাদের শ্রদ্ধেয় চাচা সাত্তার চাচা, চলে এসো। দাদা আমি কব তো আগেই হাসতে। হ্যাঁ নাও। এত কান্দারে হাসি হাসতে হবে। আরে কাল থেকে হাসে। হ্যাঁ লোক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হাসি কান্ডা দুটো আমাকে দেখে দিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিও যার হাসিটা ভালো হয় আপনারা কমেন্টে জানাবেন, আর জানালে সেই ভালো ভালো ভিডিও আপনাদের মোবাইলে পটাশ পটাশ করে চলে যাবে। <laughs>